নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমার বাগানের গুগ্গুল গাছগুলোকে দেখুন, কি সুন্দর এরা টবের মধ্যে হয়ে রয়েছে। এই গাছটি একটি ভারতীয় গাছ এবং আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে তিন হাজার বছর আগে থেকে এই গাছটি ব্যবহৃত হয়ে আসছে। বর্তমানে যদিও এই গাছটির বহুল ব্যবহার যারা বনসাই করেন তারা করছেন। এই গাছটি থেকেই ধূপ, ধুনো, পারফিউম, ধূপকাঠি ইত্যাদি তৈরি হয়। সারা গায়ে এর সুগন্ধ এবং অনেক অনেক ট্র্যাডিশনাল মেডিসিনে এর ব্যবহার রয়েছে। আর কীরকম সুন্দর গাছগুলোকে টবের মধ্যে করে রাখা যায়, একটু ছেঁটে রাখলে খুব সুন্দর পট প্ল্যান্ট। বিভিন্ন জায়গাতে যখন এই গাছটিকে চন্দন গাছ বলে বিক্রি করা হয়, সেইভাবে যদি আপনি এনে লাগিয়ে থাকেন তাহলে চন্দন গাছ যখন আপনি জেনে নিলেন যে চন্দন গাছ নয়, তখন গাছটিকে অবহেলা করবেন না। যেভাবেই হোক আপনার বাড়িতে একটি খুব ভালো গাছ এসে পৌঁছে গেছে, গাছটিকে সুন্দরভাবে রক্ষা করুন। আমার এখানে দেখুন অনেক গাছ আমরা লাগিয়েছি, এখানে অনেকগুলো চারাও আমরা করেছি। এখানের এই পটটিকে দেখুন, এই গাছটির বিজ্ঞানসম্মত নাম হলো কমিফোরা উইকটি বা কমিফোরা মুকুল। খুব ভালো কাণ্ড তৈরি হয় এবং অপূর্ব সুন্দর শোভা তৈরি করা যায়। আপনারা এই গাছটিকে ব্যবহার করবেন এবং তার সাথে সাথে বাড়িতে যদি কখনো ধুনো দেন, এই গাছের যে ডালগুলো আপনারা ছেঁটে ফেলবেন সেই ডালগুলোকেও ধুনোতে ব্যবহার করতে পারেন। কারণ এই গাছকে চিড়ে যে আঠা বা রেজিন তৈরি হয় সেই রেজিনই ধুনোতে আপনারা ব্যবহার করে আসছেন। অপূর্ব এর মেডিসিনাল প্রপার্টিজ, বিভিন্ন আর্থারাইটিস বা গাউটে ওষুধ কোম্পানিরা একে ব্যবহার করে। বিশেষত আয়ুর্বেদ ওষুধে এর বহুল ব্যবহার রয়েছে। যদিও এর কি বিজ্ঞানসম্মত গুণাগুণ রয়েছে তা আমরা জানি না। আমরা দেখেছি বিভিন্ন ওষুধ কোম্পানিতে এর ব্যবহার হতে। দেখুন এখানে আমরা বিভিন্ন রকমের সাইজে টবে লাগিয়েছি এবং গোড়ার দিকের কাণ্ডগুলো কীরকম সুন্দর হয়েছে দেখুন। আর এই গাছটিতে ভুজ পাতার মতন বাকল বেরিয়ে আসে। দেখুন এখানে ভুজ পাতার মতো বাকলটি আমরা ছাড়িয়ে নিচ্ছি। এখানে দেখুন যেন আগেরকার দিনে যে ভুজ পাতায় লেখা হতো সেরকমই এর বাকলটি ছাড়িয়ে নেওয়া যায়।
আর এই গাছটিতে শীতকালে সম্পূর্ণ পাতা ঝরে যায় এবং যখন সম্পূর্ণ পাতা ঝরে যায় তখন এই গাছটিতে আপনারা জল কম দেবেন, কারণ জলের মাধ্যমে যে বাষ্পমোচন হচ্ছে তার ফলে মাটিতে থাকা অতিরিক্ত জল এ বার করে দিতে পারছে। শীতকালে যখন পাতা থাকবে না সে অবস্থায় গাছগুলোর অপূর্ব শোভা তৈরি হয়। যারা বনসাই করেন তারা বলেন যে গুগগুল গাছ যদি আপনি শোভা দেখতে চান তাহলে শীতকালে দেখবেন, কারণ সম্পূর্ণ পাতা ছাড়া ডালের যে কারুকাজ সেটি সম্পূর্ণভাবে ফুটে ওঠে। বিভিন্ন পুষ্প প্রদর্শনীতে আমরা প্রতি বছর এই গুগগুল গাছকে পুরস্কৃত হতে দেখি। বিজ্ঞানসম্মত দুটি নাম আমরা পেয়েছি, একটি কমিফোরা উইকটি আর একটি কমিফোরা মুকুল। দুটিরই ব্যবহার আমরা দেখেছি। কমন নেম অর্থাৎ বিভিন্ন নামে একে ডাকা হয়। ভারতবর্ষেও এর বিভিন্ন নাম রয়েছে, গুগল, গুগগুল, গুগ্গল বা মুকুল মিরা ট্রি। এটা একটা ফ্লাওয়ারিং ছোট জাতের ট্রি গাছ, অর্থাৎ খুব বেশি উচ্চতায় পৌঁছায় না। আর এটি আমাদের পশ্চিম ভারতের একটা নেটিভ প্ল্যান্ট। এর আদি বাসস্থান ভারতবর্ষের পশ্চিম অংশ, সেখান থেকেই এ গাছটি এসেছে এবং সেখান থেকেই পৃথিবীর অন্যান্য দেশে পৌঁছেছে। এটি বার্সেরাসি ফ্যামিলির অন্তর্গত। এই গাছটি সম্পূর্ণ ভারতীয় গাছ। গুগ্গুলের যে আঠা বা রেজিন সেটি মূল্যবান, সেই জন্য ভারতবর্ষের পশ্চিম অঞ্চলে গুগ্গুলের খেতি করা হয়, অর্থাৎ খুব লাভজনক একটি চাষ। আমাদের পশ্চিমবঙ্গে এই গাছটির চাষের কোনো খবর আমরা পাইনি, কিন্তু খুব লাভজনক এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে একেবারে ছোট গাছে আপনি রেজিন পাবেন না। অনেক পুরাতন মাটিতে লাগানো গাছ থেকে এর কাণ্ডকে চিরে এই রেজিনগুলোকে সংগ্রহ করা হয়। আর আগেই তো আপনাদের বলেছি যে বহুল এর ব্যবহার। তবে যে কোনো মেডিসিনাল প্ল্যান্টকে আপনারা যদি ব্যবসায়িকভাবে ব্যবহার করতে চান তাহলে অতি অবশ্যই তার মার্কেটিংয়ের দিকটিকে ভালোভাবে জেনে তারপরেই এই ধরনের অনেকগুলো গাছ লাগানোর সিদ্ধান্ত নেবেন। যদি এর বিক্রির জায়গা না জানা থাকে তাহলে অনেক গাছ লাগিয়ে পয়সা ইনভেস্ট না করাই ভালো, কারণ অনেক মেডিসিনাল প্ল্যান্ট আমাদের এই অঞ্চলে এসেছে, আমরা সে গাছগুলোকে লাগিয়েছি। বহু চাষি ভাই বিভিন্ন প্রচারের দ্বারা সে গাছগুলোকে লাগিয়েছেন, পরবর্তীকালে সে গাছগুলো বিক্রি করতে তাদের খুব অসুবিধা হয়। ঠিক সেই কারণে যদি জানতে পারেন, আর আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত শুষ্ক অঞ্চল রয়েছে যেখানে মাটিতে জল দাঁড়ায় না, সেসব জায়গাতে এই গাছটিকে লাগানো যেতে পারে। এই গাছটি অনেক কম জলেও ভালোভাবে বেঁচে থাকে, কষ্ট সহিষ্ণু আর পূর্ণ সূর্যালোক ভালোবাসে। যেখানেই আপনারা এই গাছটিকে রাখবেন যেন সারাদিনের যতটা বেশি সম্ভব সূর্যালোক আসে সেরকম জায়গাতে লাগাবেন। আপনার বাড়িতে একটি সুগন্ধি গাছ, এই গাছটির ডালের মধ্যে, শিকড়ের মধ্যে খুব সুন্দর গন্ধ, সেই জন্য একটি শুভ গাছ। আর বলা হয় যে এই গাছটি দেব দেবতাদেরও অত্যন্ত প্রিয় একটি গাছ, সেই জন্য আপনারা এই গাছটিকে লাগান। আর যারা বনসাই করতে ভালোবাসেন তারা অবশ্যই এই গুগ্গুল গাছের চারা সংগ্রহ করে বা প্রি মেটেরিয়াল গাছ যেগুলোর অনেকটা কাণ্ডগুলো মোটা হয়েছে সেগুলোকে সংগ্রহ করে আপনারা বনসাই শুরু করতে পারেন। আমরা অনেকগুলি গুগ্গুলের গাছকে চারা করেছি। এই গাছগুলোকেও আমরা ছয় ইঞ্চি পটে বসিয়ে দেব, কারণ একটু বড় পটে গেলে কাণ্ডগুলো মোটা হবে। কাণ্ডগুলো মোটা হলে তবেই গুগ্গুলের শোভা তৈরি হয়। যত মোটা কাণ্ড হবে ততই দেখতে সুন্দর হবে। আর আমরা আমাদের জমিতেও একটি গুগ্গুল গাছ বসিয়েছি। আর গুগ্গুলের প্রচুর ডাল বেরিয়ে আসে, এই ডালগুলোকে ছেঁটে দিতে হয়। বিশেষ করে এই কাণ্ডের নিচের অংশ থেকে যে ডালগুলো বেরোবে সেগুলোকে অবশ্যই ছেঁটে দেবেন। বন্ধুরা, বলা হয় যে গুগ্গুল গাছ যেখানে লাগানো হয় সেই জায়গাটি পজিটিভ এনার্জিতে ভরে ওঠে। এবং আপনারা তো একটু আগে শুনলেনই যে দেব দেবতাদেরও প্রিয় এই গাছ। ঠিক সেই কারণে বিভিন্ন হবন অর্থাৎ যজ্ঞতে এর প্রচুর ব্যবহার রয়েছে, ধুনোতে ব্যবহার রয়েছে, ধূপে ব্যবহার রয়েছে। এই গাছটি সারা শরীরে গন্ধ, যে গাছের সারা শরীরে সুগন্ধ সে তো অবশ্যই একটি ভালো গাছ। আপনারা প্রত্যেকটি বাড়িতে যেমন তুলসী গাছ লাগান, যেমন শামি গাছ লাগান, তেমনই গুগ্গুল গাছ অবশ্যই একটি লাগান। যাদের বাড়িতেই অনেকটা পরিমাণে রোদ আছে এবং উঁচু জায়গা আছে তারা জমিতে লাগান, আর যাদের জমি নেই তারা টবে করুন। খুব ভালো একটি গাছ। আমরা গুগ্গুলের আরও অনেক ব্যবহার নিয়ে পরবর্তীকালে আপনাদের জানাতে থাকব এবং আমাদের এই গুগ্গুল গাছগুলো বিভিন্ন রূপ নিয়ে আগামী দিনে হাজির হবে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।